নমস্কার সবাইকে, আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। আর আমি আর রোহন যাচ্ছি একটু বাইরে, বাইরে আমাদের অনেকগুলো কাজ পেন্ডিং আছে, সেগুলোই সারতে যাচ্ছি। রোহন আগেই বেরিয়ে গেছে, ওই তো দাঁড়িয়ে আছে বাইকের সামনে, আমি গেলে বাইকটা স্টার্ট দিবে। আর এই তো যাচ্ছি, যাই তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি কাজের জন্য আমরা বাইরে গেছিলাম। ওর অফিসে কোনো একটা প্রোগ্রাম আছে, যার জন্য প্রাইজ লাগবে, প্রাইজের সেট লাগবে, সেটা কিনতেও গেছিলো। আর আমি গেছিলাম অন্যান্য কাজে। তো এই দোকানে ঢুকে দেখলাম এই দোকানে পাওয়া গেল না, আবার এখন আমরা যাচ্ছি অন্য একটা দোকানে। আর আজকে রাস্তায় এত জ্যাম ছিল, আমরা বেরিয়েছি আটটা, বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। আমরা দোকানে গেছিলাম, পরে দোকান থেকে আমাদেরকে ওখানকার গোডাউনটায় নিয়ে গেল। গোডাউনটায় নিয়ে গিয়ে ওখানে সমস্ত আর কি জিনিস দেখালো, প্রাইসগুলো, প্রায় বিভিন্ন ধরনের প্রাইসগুলো দেখালো। ওগুলোর মধ্যে থেকেই রোহন এখন বেছে নিবে কোনটা ওর পছন্দ হলো। দু রকমের নিয়েছে, দু রকম ডিজাইনের নিয়েছে। এখানে পছন্দ করে আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম, উনি সেট করে নিয়ে এসেছিলো। তারপর ওখান থেকে গেলাম আমার ছেলের জন্য নেস্টাম কিনতে। সেরেল্যাক আরও অন্যান্য অনেক কিছু অনেকে খাওয়ায়, তবে ওর নেস্টামটাই আমি প্রথম থেকে খাইয়েছি। আর নেস্টামটা কোনো প্রবলেম হয় না, সেরেল্যাকে শুনেছি প্রবলেম হয়। আর তারপরে চলে আসলাম এখানে একটা দোকানে, মায়া হলের ওখানে আমাদের একটা দোকানে, যেখানে ওর শার্ট সব খাপাতে দিয়েছিলাম। ওর জন্য শার্টগুলো দেখে নিলাম যে সব খাপানো হয়েছে কি না আর সব ঠিকঠাক আছে কি না। তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমরা যাচ্ছিলাম একটু আমাদের বীরপাড়া চৌপতিতে, ওখানে একটা দোকানে আমরা ব্যাগ সেলাই করতে দিয়েছি। ওখান থেকে ব্যাগগুলো নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। আর এত ঠান্ডা পড়ছে, যত না কুয়াশা পড়ছে তার থেকে বেশি একটা কনকনে হাওয়া দিচ্ছে, ওই হাওয়াতে আরও থাকা যাচ্ছে না। আর আমি আজকে মুখের মাস্কটাই নিয়ে বেরোইনি। তারপরে এখানে আসলাম হলো ব্যাগটা নিতে, ব্যাগটা নিয়ে তারপরে বাড়িতে যাব। আর এখানে দাদাটা বলছিল তুমি যে ভিডিও করলে আমার মুখ তো দেখা যাবে, ওর জন্য আমি স্টিকারটা দিয়ে দিয়েছি যাতে কারোর মুখ না দেখা যায় আমার ভিডিওতে। এই তো তারপরে বাড়িতে চলে গেছিলাম, প্রচণ্ড বাইরে কুয়াশা পড়ে গেছিলো। আজকে তোমাদের সাথে এতটুকুই শেয়ার করছি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।